শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আলোচনা করব যেই বিষয় নিয়ে, সেটা হলো যারা পবিত্র কোরআনের বিধান অনুযায়ী চলে না কিংবা নিজের জীবন অতিবাহিত করে না, শুধু মিথ্যা বানোয়াট হাদিস নিয়ে পড়ে থাকে তাদেরকে নিয়ে। কেননা পবিত্র কোরআনের স্পষ্ট ভাষা, তারা কাফির। আর মানুষ যতক্ষণ পর্যন্ত পবিত্র কোরআনকে ফলো করবে না ততক্ষণ পর্যন্ত সে কাফির। আর কাফিরদেরকে জাহান্নাম ঘেরাও করে রেখেছে। সূরায়ে তওবা আয়াত নাম্বার 49। এখানে কিন্তু মহান আল্লাহ বলেন নেই যে কাফিরদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এখানে স্পষ্টভাবে বলা আছে যে তারা পূর্ব থেকেই পথভ্রষ্ট এবং নিঃসন্দেহে জাহান্নাম তাদেরকে ঘেরাও করে রেখেছে। তাই যারা কোরআনের বিধান অনুযায়ী চলে না তারা নিজেই জাহান্নামে পড়ে আছে। আসুন এবার আমরা সূরা কারিয়ার 9 নম্বর আয়াত দেখি। ওখানে মহান আল্লাহ বলেছেন পাপীদের মা হলো হাবিয়া, এবং 11 নম্বর আয়াতে বলা আছে হাবিয়া হলো প্রজ্বলিত অগ্নি। সুতরাং পবিত্র কোরআনের দর্শন অনুযায়ী বোঝা গেল পাপীরা জাহান্নাম থেকে জন্ম হয়েছে এবং পাপীরা শয়তান, শয়তান আগুন থেকেই তৈরি। তারা আবারও জাহান্নামের জ্বলন্ত অগ্নিতে ফিরে যাবে, কেননা মা সন্তানকে খুঁজে, তাই তারা আবারও মার কাছে ফিরে যাবে, অর্থাৎ জাহান্নামেই যাবে। আসুন এবার সূরায়ে তাকাসুরের 3টি আয়াত দেখে নেই। মহান আল্লাহ বলেছেন, তোমরা যদি বিশ্বস্ত জ্ঞান দিয়ে জানতে তাহলে অবশ্যই জাহান্নামকে দেখে নিতে, অতঃপর তোমরা অবশ্যই দেখবে দিব্য নয়নে। হে দরদি, এ জাহান্নাম মুমিন বান্দা না হলে কখনো ধরা যায় না বা বোঝা যায় না। দেখুন দরদি, আমাদের জীবনে কখনো কখনো এমনও অবস্থায় এসে দাঁড়ায় এবং দুশ্চিন্তা এমনভাবে আমাদেরকে আক্রমণ করে বসে যে আমাদের দুঃখ কষ্ট যেন আমাদের জীবন থেকে কখনো শেষ হবে না।
এবং আমরা মনে মনে ভাবি যে এ যন্ত্রণা থেকে কখন মুক্তি পাব, কিংবা এ যন্ত্রণা কখন শেষ হবে, কখন আমরা মুক্তি পাব। এবং কেউ কেউ এই যন্ত্রণা সহ্য করতে না পেরে গলায় দড়ি পর্যন্ত লাগায়। কেউ নিজ ইচ্ছায় এই যন্ত্রণা থেকে রেহাই পাওয়ার জন্য রেলের তলে বা গাড়ির তলে, আবার কেউ বিষ খেয়ে নিজেকে হত্যা করে ফেলে। এগুলো সবই জাহান্নামের কঠিন থেকে কঠিন আযাব। কারণ পবিত্র কোরআনে মহান আল্লাহ বারবার বলেছেন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। আবার কোথাও তিনি বলেছেন তাদের জন্য বেদনাদায়ক শাস্তি রয়েছে। কোথাও তিনি দহন যন্ত্রণার কথা বলেছেন ইত্যাদি। এগুলো সবই আমাদের মিথ্যাময় জীবনের কর্মফল এবং এগুলো সব অজ্ঞানতার কারণে ঘটে, আর অজ্ঞানতাই হলো জাহান্নাম। তাই হে দরদি, আপনারা একজন আধ্যাত্মিক জ্ঞান সম্পূর্ণ ব্যক্তির সান্নিধ্যে যান এবং তার সোহবতে থেকে নিজের অজ্ঞানতাকে কেটে নিয়ে জ্ঞানের জগতে প্রবেশ করেন। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার নিজের যুগের ইমামকে না জেনে মারা যাবে তার মৃত্যু জাহিলিয়াতের মৃত্যু হবে। তাই হে দরদি, এই আধ্যাত্মিক জ্ঞানী ব্যক্তি আপনার ইমাম, অতএব আপনি সেই ব্যক্তিকে খুঁজে বের করুন শুদ্ধ জ্ঞান দ্বারা। তাকে খুঁজে না পেলে আপনার জীবনের দুঃখ কষ্ট দুশ্চিন্তা কখনো ঘুচবে না, কারণ তিনি পবিত্র কোরআনের গভীর নির্যাসটুকু বাহির করে নিয়ে আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিবেন। কেননা পবিত্র কোরআনের অমৃত সুধাবাণী ছাড়া আপনার পিপাসা কখনো মিটবে না। এবং কোরআন নিজেই ঘোষণা করেছেন, এ কোরআন এজন্য নাজিল করা হয় নাই যে তোমরা দুশ্চিন্তা দুঃখ কষ্ট ভোগ করবে। তাই কোরআন আমাদের জীবন চলার ব্যবস্থা। এই কোরআনে একমাত্র আমাদের জীবনে শান্তি এনে দিতে পারে। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।